1 কোটি 20 লাখ টাকার যে সম্পত্তি, এটা কি আপনার বাপের সম্পত্তি না আপনার দাদার সম্পত্তি?
এটা হয়েছে আমার বাপদাদার সম্পত্তি।
বাপ দাদার মিলাইয়া। আপনার বাবা মারা যাওয়ার পরে এই সম্পত্তিগুলো কি ওইভাবেই ছিল না অন্য কারণে আমি দিয়ে গেছে?
না, এটি আমগো ভিতরে আছে।
মানে ওইভাবে বন্টন হয় নাই, ওইভাবে পড়ে আছে।
না, আমগো বাপদাদার নামে আছে।
আপনারা টোটাল ভাই বোন কয়জন?
ছয়জন।
ছয়জনের মধ্যে আপনি কত নাম্বার?
আমরা হয়েছি ভাই বোন হরের ঘরে চারজন, আগের ঘরে দুইজন।
আগের ঘরে দুইজন, চারজন, ছয়জন, টোটাল ছয়জনের মধ্যে। তাহলে এই যে আপনি জায়গা নিয়ে একা লড়তেছেন, জায়গাটা উদ্ধার হইলে কি তারা ভাগ বসাইতে আসবে না?
আমার সবই ঠিক আছিল, সবই পাইতাম। আমগো গ্রামের 7 জনের অবস্থা ভালো না,
ওনাদের অবস্থা ভালো না।
5 জনের অবস্থা ভালো না। যে আগে বিদেশি বলা আছে, যে আগে বিদেশি টিয়া আছে, হে আগে পক্ষে 5 জন টানে।
ওরা কি আপনার
যে রিক্সা চালায়, ভ্যান চালায়, দিন কামলা করে, বদলা করে, দুই তিনজন দুই ঘরে মানুষ, হে আগে দাম নাই। আবার চায় ভোট আছে কোন ঘরে বেশি, এরকম সিস্টেম।
না, আমি আপনারা যেটার জন্য বলতেছিলাম যে
দুলাভাই,
মনে করেন আপনি এখন একা আপনার জায়গার জন্য টাকা খরচ করতেছেন, দৌড়াইতেছেন বিভিন্ন কোর্টে আদালতে, জায়গাটা
মিজানের দোকানে ওই কে ফোন দিছে?
না, আমার এক টিয়া খরচ না, সব ফ্রি সার্ভিস আল্লাহ
আচ্ছা আহেন, আমি মাত্র
মানুষে দিতেছে দিতেছে, কিন্তু আপনি তো দৌড়াইতেছেন,
না না, কোর্ট কাছারিও নেন, সব ফ্রি।
নেয় না, আপনি তো দৌড়াইতেছেন, কিন্তু জায়গাটা উদ্ধার হলে আপনার ভাই বোন ভাগ বসাইব না, সেটা বলতেছে।
হ্যাঁ
আহেন, মিজানের দোকানে আহেন,
হ্যাঁ, বইব
ভয় আপনি দিবেন।
কইতেছি আহেন।
অবশ্যই দিব, যে যেটা আইব এটা দিয়ে দেবো না আমি।
আর তারা কি এখন এটার জন্য দৌড়ঝাঁপ করে?
হ্যাঁ, কয় মানে আমরা বললে চুরি চুরি করে বললে মানুষের তুমি টিয়া খায়া বললে এটি ছাইরা দিছি, সৎ ভাই বোনেরা কয়। কইল
এটা এই যে সৎ ভাই বোনেরা আপনার বিভিন্ন ধরনের কথা বলে, আপনার মনে কষ্ট যায় না?
কষ্ট গেলে কি আর, ভাই তো আমার, এই বোন তো আমার,
তারপরও আপনি বলতেছেন তাদেরকে সম্পদের ভাগ দিবেন আপনি উদ্ধার করার পরে।
অবশ্যই দিব না যেটা
এ মুরব্বী, এই যুগে এরকম মানুষ আছে? আপনি আপনার টাকা খরচ করে বা আপনি পরিশ্রম করে যখন একটা সম্পদ উদ্ধার করবেন, করার পরে ওই ভাই বোন আপনারা আবার উল্টাপাল্টা কথা বলতেছে, বলার পরও আপনি তারা সম্পদের ভাগ দিবেন।
আরে ভাই বোন তো আপনার অনেক কি আরবেন, ভাই বোন তো আপনার।
ভাই, আপনার এই মানসিকতার জন্য আল্লাহ পাক আপনারা হয়তো উপরে উঠে দিয়েছে, আরো উপরে উঠাইবো, ঠিক আছে? প্রিয় দর্শক, ওনার 1 কোটি 20 লাখ টাকা আমাদের চাঁদপুর সদরে ওনার বাড়ি, ফরিদগঞ্জ না হাইমচর। 1 কোটি 20 লক্ষ টাকার সম্পত্তি আছে, যেটা নিয়ে উনি একা ফাইট করতেছে এলাকার মানুষের সাথে, অথচ ওনার সৎ ভাই বোনেরা কিন্তু ওনারা দোষ দিতেছে বিভিন্নভাবে। তারপরেও উনি বলছে যদি সম্পদ উদ্ধার করতে পারে তাহলে তাদেরকেও ভাগ দিয়ে দিবে। এর থেকে ভালো কথা আর হইতে পারে না। তো আমি অনুরোধ করবো ওনার ভাই বোনেরা যদি এই ভিডিওটা ওনার ভাই বোনেরা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ওনার সাথে থাকার চেষ্টা করবেন, ওনার সাথে দুই নাম্বারই করবেন না। এরকম মানুষ এই যুগে পাওয়া মুশকিল। আসলেই মানে ভিডিও দেখে বলতেছি না, বাস্তবে মানুষটা একদম অমায়িক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি ফলো করে দিবেন।